সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নম্বর 20, অর্থাৎ 20 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। তোমাদের আগের ভিডিওতে আমরা পরিবেশ বিষয়ে 1 থেকে 19 নম্বর মডেলসের সমাধান করে দেখিয়ে দিয়েছি। এছাড়াও তোমাদের ইতিহাস ভূগোলেরও সমাধান করে দেখানো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে আমরা সমাধান করবো 20 নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্স। একে কি আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগের প্রশ্ন দেখো, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে, সঠিক উত্তর হবে অপশান ডি 0 ডিগ্রি। পরেরটা দেখো দুই দাগের নিচের কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? সঠিক উত্তর হবে অপশান ডি জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি। পরবর্তী দেখো তিন দাগের কি বলেছে, প্রদত্ত কোনটি অচৌম্বক পদার্থ? এর মধ্যে উত্তর হবে অপশান বি কাঠ। পরেরটা দেখো কি বলেছে, প্রদত্ত বর্তনীতে ফাঁকা স্থানে কোন প্রতীকটি জুড়লে বর্তনীটি সম্পূর্ণ হয়েছে বলা যায়? এই প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। এবার আমরা দেখব দুই দাগের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। একে আছে প্রাইমারি সেলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তর ঘটে? উত্তরটি হবে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তর ঘটে। পরবর্তী প্রশ্ন দেখো, সৌরকোষের দুটি ব্যবহার লেখো। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা তোমাদের দেখাই, দেখে নাও সৌরকোষের ব্যবহার কি বলেছে। একের সৌরকোষের সাহায্যে উপগ্রহ, মহাকাশযান এবং স্পেস স্টেশনগুলিতে বিদ্যুৎ শক্তি সরবরাহ করা হয়। দুই আছে সৌরকোষের সাহায্যে রাস্তার বাতিস্তম্ভে আলোক জ্বালানো হয়। সরাসরি বিদ্যুৎ সরবরাহের সুযোগ নেই এমন স্থানে অবস্থিত প্রেক্ষাগৃহ বা সভাকক্ষে রেডিও, টেলিভিশন ইত্যাদি চালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহের কাজে এর সাহায্য হয়ে থাকে। এই পর্যন্ত তোমরা লিখবে সৌরকোষ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী আছে তিন দাগের শূন্যস্থান পূরণ করো, চৌম্বক দৈর্ঘ্য ইকুয়াল টু, এটা উত্তর হবে 0.85 জ্যামিতিক দৈর্ঘ্য। পরটা দেখো কি আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি। একে আছে তড়িৎ চুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো যায়? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি। এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে। হ্যাঁ, দেখো কি আছে, কুণ্ডলীর একক দৈর্ঘ্য পাক সংখ্যা বাড়ানো। দুই আছে তড়িৎ চুম্বকের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার মান বৃদ্ধি করা। তিন আছে চৌম্বক প্রবণতা বেশি অথচ ধারণ ক্ষমতা কম, যথা কাঁচা লোহা বা পেটালোহা স্ট্যালয় নামক এফই ও এসআই যুক্ত সংকর ধাতু মজ্জা হিসাবে ব্যবহার করা। এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখব কি আছে। পরবর্তী আছে দেখো দুইয়ের কি বলেছে, বিচ্ছুরণ কাকে বলে? জলে কোনো লাঠি ডোবালে সেটি বাঁকা দেখানোর কারণ লেখো। চলো দুটি প্রশ্নের উত্তরই তোমাদের দেখাই। দেখে নাও বিচ্ছুরণ কাকে বলে। প্রিজম বা উপযুক্ত স্বচ্ছ প্রতিসারকের মাধ্যমের ভিতর দিয়ে প্রতিসৃত হওয়ার ফলে সাদা বা অন্য কোনো যৌগিক বর্ণের আলোর একবর্ণী বা মৌলিক বর্ণে বিশ্লিষ্ট বা আলাদা হয়ে যাওয়ার ঘটনাকে বিচ্ছুরণ বলে। উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। এরপরে ছিল যে জলে কোনো লাঠি ডোবালে সেটি বাঁকা দেখানোর কারণ, উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে। পেজ নম্বর হচ্ছে 51। এছাড়াও তোমাদের প্রতিটা প্রশ্নের পাশে আমি তোমাদের পেজ নম্বর দেখিয়ে দিয়েছি, দেখে নাও। এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে আর অবশ্যই কিন্তু এই চিত্রটি আঁকবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন ছিল ফিউজ তার কি, কোন তার দিয়ে ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয়? এটা উত্তর হবে টাংস্টেন তার। হ্যাঁ, টাংস্টেন তার। তাহলে ফিউজ তার কি, চলো প্রশ্নের উত্তরটা দেখাই। হাওয়া দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এ অবধি লিখবে। কি আছে, বৈদ্যুতিক লাইনে চীনামাটির হোল্ডার নিম্ন গলনাঙ্কের কিন্তু উচ্চ রোধ সম্পন্ন একটি পরিবাহী তার রাখা হয়, একে ফিউজ তার বলে। এই তার সীসা ও টিনের সংকর ধাতু তার দ্বারা তৈরি, এর মধ্যে দিয়ে তড়িৎ ওই বর্তনীতে প্রবেশ করে। তাহলে উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, চারের আলোর ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের চিত্র অঙ্কন করো। উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে আর অবশ্যই চিত্রটি আঁকবে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো লাইফ সায়েন্স কি আছে, ভুট্টা বীজের বীজপত্রকে বলে স্কুটেলাম, অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো, অঙ্কুরোদগমের জন্য একটি আবশ্যক শর্ত হলো, সঠিক উত্তরটি হবে অপশান বি অক্সিজেন। পরবর্তী প্রশ্ন দেখো, দুই জায়গায় শূন্যস্থানে পূরণ করো যে কোনো একটি। আলুর চোখ প্রকৃতপক্ষে, এটা উত্তর হবে কাক্ষিক মুকুল। দেখো উত্তরটা লিখে দিয়েছি কাক্ষিক মুকুল। পরবর্তী দেখো মূল সৃষ্টি হয় ড্যাশ থেকে, সঠিক উত্তর হবে ভ্রূণমূল। উত্তরটা দেখে নাও ভ্রূণমূল।
পরবর্তী প্রশ্ন দেখো 3 দাগের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। কচুরিপানার কাণ্ডটি এক প্রকার রসাধাবকের উদাহরণ, এটি সত্য। পরবর্তী প্রশ্ন দেখো বেমানান, এর মধ্যে সঠিক উত্তরটা হবে আলু, কারণ মূলো, বিট, গাজর হলো পরিবর্তিত মূল, কিন্তু আলু হলো পরিবর্তিত বায়বীয় কাণ্ড। পরেরটা দেখো, আচ্ছা সম্পর্ক পরাগধানী গর্ভাশয়, সঠিক উত্তরটি হবে ডিম্বক, সঠিক উত্তর হবে ডিম্বক। পরবর্তী দেখো আমি কে নির্ধারণ করো, আমি ফুলের একটি অংশ, নিষেকের পর আমি ফলে পরিণত হয়, এটা উত্তর হবে ডিম্বাশয়, উত্তরটি হবে ডিম্বাশয়, ডিম্বাশয় বা গর্ভাশয়। পরবর্তী দেখো কি আছে, 7 দাগের দুই একটি শব্দ উত্তর দাও, যে কোনো তিনটি। একে আছে কলা পাতায় কী ধরনের শিরাবিন্যাস দেখা যায়, এটা উত্তর হবে সমান্তরাল শিরাবিন্যাস, সমান্তরাল দন্তস ময়াকার সমান্তরাল শিরাবিন্যাস। পরেরটা হবে দেখো দুই দাগের লাইকেন কোন দুটি উদ্ভিদ গোষ্ঠীর মিথোজীবিতার ফলে সৃষ্টি, এটা উত্তর হবে ছত্রাক ও শৈবাল, উত্তরটা হবে ছত্রাক ও শৈবাল। পরবর্তী প্রশ্ন দেখো 3 দাগের অভিস্রবণে কোন ধরনের পর্দার মাধ্যমে দ্রবণের দ্রাবকের অণুর যাওয়া আসার ঘটনা ঘটে, এটা তোমার উত্তর লিখবে অর্ধভেদ্য পর্দার, অর্ধভেদ্য পর্দার, অর্ধভেদ্য পর্দার। তো উত্তরটা তোমরা আশা করি দেখে নিয়েছো। পরেরটা দেখো কি বলেছে, বেলের কণ্টক কোন অঙ্গের রূপান্তর, এটা আমরা সবাই জানি কাণ্ড বা শাখার, কাণ্ড বা শাখার রূপান্তর, শাখার রূপান্তর। পরবর্তী দেখো কি আছে, 8 দাগের সংক্ষিপ্ত উত্তর দাও। আচ্ছা 1 দাগের প্রশ্ন দেখো, প্রদত্ত বৈশিষ্ট্য ভিত্তিতে একবীজপত্রী পাতা ও দ্বিবীজপত্রী পাতার মধ্যে পার্থক্য লেখো, শিরাবিন্যাস আর পত্র পৃষ্ঠ। দেখে নাও পার্থক্যটা, এই প্রশ্নটি তোমাদের মডেল 9-ও দেওয়া ছিল, দেখে নাও। 2 দাগের প্রশ্ন দেখো, প্রদত্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য লেখো। পয়েন্ট দুটো দেওয়া আছে, চলো দেখে নাও। প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, বিষয় দেওয়া আছে, তারপরে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে।
চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, টেস্টা ও টেগমেন কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো। এখানেও প্রশ্ন উত্তরটি টেস্টা ও টেগমেন কি, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কী আছে। পরবর্তী দেখো একটা চিত্র দেওয়া আছে, এ এবং বি অংশ দুটি চিহ্নিত করে। এখানে এ দাগ আর বি দাগ বলেছে চিহ্নিত করতে। এ দাগটা হবে পরাগধানী আর বিটা হবে বৃত্তাংশ। তাহলে তোমাদের আমরা 20 মডেল নম্বর 20 অর্থাৎ 20 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের সমাধান করে দিয়েছি। এছাড়াও তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের ইতিহাস, ভূগোল, পরিবেশের সাজেশান দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো আজকের মধ্যে এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।